সিম নষ্ট হওয়ার আর কোনো ভয় নেই, কারণ চলে এসেছে স্টাইলিশ চার সিমের বাটন মোবাইল। আর প্রত্যেকটি ফোনের সাথে পাবেন একটি করে সিলিকন ব্যাক কভার সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম। এই ভিডিওতে আপনাদেরকে এই ফোনটি সম্পর্কে বিস্তারিত বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে পঁচিশশো এমএএইচ এর খুবই পাওয়ারফুল ব্যাটারি, যা দিয়ে আপনারা অনায়াসেই তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে আপনারা আরও একটি আকর্ষণীয় জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে পাওয়ারফুল টর্চ লাইট। ফোনটি যদি অফও থাকে তারপরও আপনারা এই বাটনটির মাধ্যমে টর্চ লাইটটি জ্বালাতে পারবেন, যেটা আপনাদের অনেক উপকারে আসবে। আরও রয়েছে auto call record, wireless F M radio এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। কোন কোন জায়গা থেকে ওয়ারেন্টি সার্ভিস নিতে পারবেন তার লিস্ট এখানে দেওয়া রয়েছে। ফোনটির ব্যাকপার্টে স্ক্রিন পেপার লাগানো রয়েছে, তাই স্ক্র্যাচ পড়ার ভয় নেই। আর এই ফোনটিতে ব্যবহার করা হচ্ছে লেভেল কিপ্যাড। আপনারা দেখেন কোনো কিন্তু বাটনে কিন্তু কোনো উঁচু নিচু নেই। আমি এই যে বাটনগুলো প্রেস করতেছি দেখেন কতটা স্মুথলি কিন্তু সংখ্যাগুলো উঠে যাচ্ছে, খুবই খুবই স্মুথ। ব্যাক কভারটা লাগানোর পরে ফোনটি কীরকম দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু বেশি একটা মোটা হয়নি, হ্যাঁ। আর আপনার সাইজটা বোঝার জন্য আমার হাতের দিকে তাকান, তাহলেই বুঝতে পারবেন। আর এটা ডিসপ্লে হচ্ছে two point four inch display, হ্যাঁ। এত এত ফিচার সম্পন্ন ফোনটি যদি আপনি এখনই অর্ডার করে না ফেলেন তাহলে হয়তো নাও পেতে পারেন, তাই নিচের দেওয়া বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। আমি আপনাদের সাথে ছিলাম ইব্রাহিম, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।